আপনি বাচ্চু ভাই না? এই ভ্যালেন্টাইন আমি আপনাকে দিয়েছিলাম।
এ মারজান,
আপনি ভালো আছেন?
এ মারজান, কার কথা কও? কি এ বাসু, এ বাসু, তুই আইছো কখন? হ্যাঁ, এই মারজান পরিচয় করে গেছি।
বাচ্চু ভাই, আমি তাকে চিনে গেছি, আর এই ভ্যালেন্টাইন আমি তাকে দিয়েছিলাম না?
হয় হয়, সে কিন্তু তোমার একনিষ্ঠ ভক্ত, মানে তোমার নাম শুনলেই সে খুশি। ওই যে কি জানো, ওই তোমার কারণে একদিন আমি তাকে যেই ফিলে গাইল খামার দিছি,
কি দিয়েছেন?
মানে আমি তাকে বকাঝকা করেছি বুঝছো। মানে হয়েছে কি, ওই যে আমি যখন লন্ডন দিয়ে আইছি, ওই যে তুমি ওই যে তুমি কি করলা যে, তখন আমার সে বলে কি ওইয়া বাজাইয়া শুনাইবে। আমি কি আমি শুনবো না, তুই তোর মতো যাইয়ে অন্য জায়গায় বাজা। তা আমার কয় কি জানো, যে আমি না শুনলে সে তোমাকে শোনাইবে। এরপরে তো দুমসে বকছি কতক্ষণ, কিন্তু আমার কোনো দোষ, বাসু বাসু আমার কোনো দোষ আছিল না বুঝছো। এই যে উনি উনি আমাকে, উনি এটার জন্য দায়ী, উনি আমাকে ই করছে, তখন আমার মেজাজ খারাপ আসলে।
না, আসলেই ওর কোনো দোষ নাই, যত দোষ সব আমার। হ্যাঁ, আমার জন্যই ঝামেলাটা করেছে ও। আপনি কিছু মনে করেননি তো না? I am so sorry. Okay. আচ্ছা, আপনি গান শোনাবেন না এখন আমাকে? কিছু একটা বাজাবেন নাকি?
হায় হায় বাজাইবে দে বাজা।
কি বলে?
সে বলতে আছে যে তুমি কোন গানটা শুনবা সেটা বলতে, তখন সে সেটা বাজাইবে।
আপনার যেটা পছন্দ, যেটা মনে হয় আপনি এখন মানে শোনাতে চান, সেটাই শোনান।
বোঝো নাই?
না।
সে মনে হয় বলতে চাইতেছে যে সে যে গানটা এখন এই জায়গায় বাজাইবে সেইটা আমি তোমার উদ্দেশ্যে গাইতেছি, এটা তুমি ফিল করবা। সে কিন্তু রোমান্টিক আছে কিন্তু।
ও মাই গড, প্লিজ আপনি বাজান।
হ্যাঁ বাজা বাজা দে। এই এই খারাপ খারাপ, আমি চেয়ার লিখি।
হাব্বা যে বিয়া করে লইয়াইছে, ওই মাইয়া লইয়া যদি এই গ্রামে কোনো ক্রমে যদি আরে আল্লাহ যদি ঘর সংসার পাতায়, তাহলে সেকেন্ড চেয়ারম্যানের গোষ্ঠী তো মানে একবারে শেষ করে লাইবে। আর হেয়ার পরে হাব্বর বংশ যে কটা আছে লগে মিলিনে টুলি নড়া কি করবে? এই খালি ওসাইবে, যেখানে পাইবে হেনে গুলো ওসাইবে, সাবধান, কোনোভাবে ইয়ে করতে দেওয়া যাইবে না। অগো খালি যেখানে পাইবে হেনে কেন রূপে রাখতে হইবে। আর ওই যে মিলুন না, আর মিলুন না কি করে যাইতে কিরকম হাবুর দিকে যাইতে দেখলে ওরে বাবা, এখন যে হাব্ব দেশে আইছে এখন কি করে, এখন একে হম উক্কাউয়ের মতো খারাইছে, মনে কর যেখানে দেয় এই মনে করে এর গেট তেরা করে খারাইতে কাম হইবে না। ওই মিলুনার যত করে না ওসামু অত কোনো শান্তি নাই। ওরে ওসান লাগবি, ওর এমন ওসান ওসামু ওই এক সপ্তাহের মধ্যে কোমর উঁচা করে না খারাইতে, ওর দেহ দেখে কি মনে হচ্ছে মোরা কি একেবারে হুক না একবার হয়ে গেলাম কেন চড়ে।
তুই যেটা বলছো বেটা ঠিক কথাই বলছো, কিন্তু হন মুই এদিকে আবার একটা কাজ করছি, আইজুল বাগরে লাগাই দিয়েছি। হে মুরব্বী মানুষ তো, হে যদি জিনিসটাকে সবাই বলে জিনিসটা খাইবে।
এ বেটা হন, ওই মুরব্বীরা যে যান ভাই করুক, কোনো সমস্যা নাই। আইজুল বাগের যে থিম দেশু, ওই আইজুল বাগ যা করতে আছে তো মোগো মনে করো মোগো সাই সারাই গেছে, মোরা যা দৌড়েই করবো ওই রাস্তায় আইতে আইতে করবে। অত যদি কাম নয়, ওই যে ছোট ছোট পোলাবান আছে না, আট দশ বছরের পোলাবান, অগতে কি করবি, দশ পনেরোটার চকলেট কিনে মানে লজেন কিনে দিয়া অগরে লাগাই দিবি, তোরা এই যে অমুক পারতে যাই এই পোলার এইটা কইয়াবি, অমুক পারতে খালাম্মার দ্বারা এই কইবি, চাষির দ্বারা এই কইবি, দেখবি মোগো আগে কি ওই লেদা লেদা ঘুরা গাড়ায় পুরো গ্রাম ছড়াই দেবে যে এই মাইয়ার এই পোলার লাগে বিয়ে হয় না, তার সাথে খেপে জমে গেছে।
ওরে বেড়া, ওই বাদশার পোলা, তোর দাতে বুদ্ধি নেওয়া লাগবে না। মুই যে কি প্ল্যান করছি এত, এই যে এই আইজুল বাগের একটা তোরা কইই দিলাম, আর একটা প্ল্যান আছে পরে কমো না। হ্যাঁ চুপ থাক একটু।
তোর তোর কয়া লাগবে না, বেমালা কইছো তুমি যে কাম করছো দোস্ত, তুমি চলো, কোনো সমস্যা নাই, আও এখন বই রয়েছে বেমালা, আও নামো নামো নামো, তোমার কি ধরা লাগবে না?
আল্লাহ এখন ওই না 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 দাঁড়া দাঁড়া
তোমার তো তামসা যে মরছো গাছ উঠে চলো আও দি।
না এখন ওই শোন।